আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর চোদ্দ নং ওয়ার্ড ইসলামপুর এলাকাটিতে। এটি হচ্ছে একটি ফুলফিল ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে, রয়েছে প্রচুর মানুষের সমাগম। এটি একটি জনবহুল এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে ঘর ভাড়ার চাহিদা রয়েছে। আমরা আজকে আপনাদেরকে একটি সাড়ে ছয় শতাংশ জমির উপরে বাড়ির দেখাতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এসেছি বারো ফিটের রাস্তা। বারো ফিট থেকে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি একটি ছয় ফিটের রাস্তাতে। এই ছয় ফিট আপনারা বাড়ি অবধি পেয়ে যাবেন। প্রশস্ত রাস্তা থেকে মাত্র দুই চার মিনিট হাঁটলেই আপনারা কাঙ্ক্ষিত বাড়িটির দেখা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটিও একটি ছয় ফিটেরই রাস্তা। কোনো দিক দিয়ে একটু বেশি, কোনো দিক দিয়ে একটু কম রয়েছে। আপনারা জানেন শাহজাদা প্রপার্টি জিবি, জমি বাজার জিবি সবসময় আপনাদেরকে সত্যিটাই প্রচার করার চেষ্টা করে এবং সত্যিটাই আপনাদের মাঝে তুলে ধরে। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি আপনাদেরকে এই বাড়িটি দেখানোর উদ্দেশ্যে। এই যে সামনে হলুদ যে বাড়িটি, এটি মূলত আজকের আপনাদের দেখানোর জন্য কাঙ্ক্ষিত বাড়ি। এই হচ্ছে বাড়িটির অবস্থা। এই যে হচ্ছে সীমানা খুঁটি, দেখতে পাচ্ছেন বাড়িটি সাইড ওয়াল, উপরে টিন। মোটামুটি আট থেকে দশটি রুম রয়েছে। জমির পরিমাণ হচ্ছে সাড়ে ছয় শতাংশ, কাঠার হিসাবে মোটামুটি চার কাঠা হবে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি। আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে। এখানে ঘর ভাড়ার চাহিদা খুবই ভালো। প্রতিটি রুম পঁচিশশো টাকা করে ভাড়া দেয়া আছে। পিছন সাইডে অনেকটুকু জায়গা ফাঁকা আছে। আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে তা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাড়ির মাঝখানেও মোটামুটি জায়গা আছে। চার সাইডে রুম করা আছে, মাঝখানে রান্নাবান্নার কাজ চলে। এই যে এটি একটি রুম। এভাবে এই সাইড দিয়ে এক দুই তিন চার পাঁচ, আর ওই সাইডে সম্ভবত তিন থেকে চারটি রুম আছে। টোটাল হচ্ছে আট থেকে নয়টি রুম আছে।
দেখতে পাচ্ছেন আমরা পিছন সাইডে যাচ্ছি, এই যে সাবমার্সিবল, এই যে পিছনে দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ খানিকটা জমি খালি আছে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে মোট কথায় বাড়ির সীমানা প্রাচীরের সই সই ধরে একদম পূর্ব সাইডের যে বাড়িটি আছে, কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই অবধি হচ্ছে এই জমির সীমানা। এই হলুদ বাড়িটির পাশে দিয়ে আবার একটি রাস্তা চলে গেছে, ছোট্ট একটি সরু রাস্তা গেছে। রাস্তার পর থেকেই হচ্ছে এই জমিটি বাড়িটি সহ দেখতে পাচ্ছেন। এখানেও বেশ কয়েকটি রুম হবে, আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনাদের যাদের বাজেটে হয় আপনারা সরজমিনে এসে ভিজিট করে কাগজপত্র যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।